আমি তোমাকে সেটা দেখাতে পারি যদি তুমি আমাকে কথা দাও ছাতের পাঁচিলে আর উঠবে না। আমার আর একটা অস্ত্র আছে, সেটা চোখে দেখা যায় না,
কি?
মগজাস্ত্র। সেটা এইখানে থাকে। সেটা মাঝে মাঝে ঘ্যাচাং করে মানুষের মনের ভেতরে ঢুকে পড়ে মানুষের সব মনের কথা জেনে নেয়। সেটা বলছে ক্যাপ্টেন স্পার্ক হেঁয়ালিতে কথা বলতে ভালোবাসি।
তুমি হেয়ালি জানো?
আজব জিনিস বটে, চিবলি চটচটে। তুমি হেঁয়ালি জানো?
পাঁচ ভাই একসাথ মারছে ঘুষি খাচ্ছে ভাত, আরো পাঁচ সাথে তার। কেমন আছেন? নমস্কার।
পাঁচ ভাই একসাথ মারছে ঘুষি খাচ্ছে ভাত, আরো পাঁচ সাথে তার, কেমন আছেন নমস্কার। ঠিক তো? আচ্ছা, আমার তাহলে এখন আসি ক্যাপ্টেন স্পার্ক। তোমার দাদু আবার আমাদের একটা কাজের ভার দিয়েছেন, সেটা না করতে পারলে তো আমার বদনাম।
তোমার নাম কি?
আমার ভালো নাম ক্যাপ্টেন ফেলু।